সকলকে অনেক অনেক ধন্যবাদ SARJOM GIRA NEWS এর পক্ষ থেকে। আপনারা যে ছবিটা দেখছেন, টি শার্ট পরা এক ব্যক্তি চশমাধারী, তিনি হচ্ছেন সেই রবীন সরেন। রবীন সরেন সম্পর্কে আপনারা সকলে অবগত যে দেউচা পাচামি বীরভূম জেলায় যে কয়লা খনি আন্দোলন, কয়লা খনি বিরোধী আন্দোলনকারীদের অন্যতম হচ্ছেন রবীন সরেন। সেই রবীন সরেন বলেছিলেন, দেউচা পাচামি এলাকায় এক কোদালও মাটি তোলা হবে না এখানে। সেই রবীন সরেন আদিবাসীদের বুঝিয়েছিল, এই মাটি আদিবাসীদের, এই মাটি আদিবাসীদের জন্মভূমি, এই মাটি পূর্বপুরুষের, এই মাটি থেকে, এই মাটিতেই সোনার সংসার, এই মাটিতেই তারা জীবন জীবিকা নির্বাহ করে বেঁচে আছে পূর্বপুরুষ ধরে। এখান থেকে এক কোদালও মাটি তোলা যাবে না। তাই রবীন সরেনকে সেখানকার আদিবাসীরা ভগবান বলে অভিহিত করেছিলেন। তার কথায় চলতো, তার কথায় উঠতো, তার কথায় বসতো। সেই রবীন সরেনকে 22/4/2025 তারিখ সাগরবান্দি গ্রামের লোকজন মিলে তাকে তাড়া করেছে। কেন তাড়া করেছে? রবীন সরেন সেখানে এসে এসে গ্রামের মানুষকে বোঝানোর চেষ্টা করেছে যে আমি এখানে আসিনি, আমাকে এখানে ডাকা হয়েছে। গ্রামের মানুষ তাকে প্রশ্ন করে, আপনাকে কে আসতে বলেছে বলুন? রবীন সরেন প্রমাণ দিতে পারেনি তাকে কে আসতে বলেছে। গ্রামের মানুষ জোর গলায়, নারী পুরুষ সকলে মিলে জোর গলায় বলেছে, তুমি এখান থেকে চলে যাও, এখানে তোমার কোনো জায়গা নেই, তুমি একজন দালাল, তুমি একজন আদিবাসী সমাজের দালাল। তাই রবীন সরেন মানুষের কাছে কোনো কথা না বলে ধীরে ধীরে নিজের থেকে সুর সুর করে সেই গ্রাম থেকে বেরিয়ে যায় এবং দূরে দেখেন একটা বাইকে উঠে চলে যায়। গ্রামের মানুষ রবীন সরেনকে বলে এবং তাদের দলকে বলে, ডাকো রবীন সরেনকে ডাকো, তার সঙ্গে আমরা কথা বলবো। রবীন সরেন তাদের সঙ্গে কথা বলতে সাহস করেনি, তাই রবীন সরেন আর ফেরেনি। রবীন সরেন তার দল বলদের বাইকে উঠে সুরসুর করে বেরিয়ে চলে গেল। রবীন সরেনের কেন এমন ঘটনা? সত্যিই কি রবীন সরেন আজকে এই দালালিগিরি করেছে? এই সত্যটা আমাদের জানতে হবে। না গ্রামের মানুষ যা বলেছে সেটাই ঠিক যদি হয়, তাহলে কেন এই পরিস্থিতি? এর পিছনে কার হাত রয়েছে? এর পেছনে কে আছে? আমাদের সত্যিটা জানতে হবে। আপনারা ভিডিওটা দেখুন এবং আপনাদের মতামত কমেন্টে জানান।
ক্যামেরা দিয়ে।
ᱨᱳᱜᱟ ᱚᱠᱚᱭ ᱪᱚ ᱥᱟᱜᱚᱨ ᱢᱟᱱᱛᱷᱤ ᱨᱮᱱ ᱢᱟ ᱪᱟᱹᱠᱨᱤ ᱵᱟᱵᱚᱱ ᱧᱟᱢ ᱠᱟᱜᱼᱟ᱾ ᱦᱮᱸ᱾ ᱠᱮᱢᱮᱨᱟᱢᱮᱱ, ᱪᱚ, ᱪᱚ᱾
ᱠᱮᱢᱮᱨᱟᱢᱮᱱ᱾ ᱡᱤᱵᱚᱱ ᱨᱮ ᱜᱚᱨᱚᱵ ᱜᱮᱭᱟ, ᱵᱩᱡᱷᱟᱹᱣ?
ᱨᱳᱜᱟ ᱵᱟᱢ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱠᱟ? ᱨᱳᱜᱟ ᱞᱟᱞᱮ ᱜᱮ ᱢᱮᱛᱟ ᱫᱤᱧᱟ᱾ ᱦᱟᱱᱮ ᱟᱨ ᱜᱟᱹᱰᱤ ᱛᱟᱠᱚ᱾ ᱦᱟᱱᱮ ᱫᱟᱹᱲ ᱠᱮᱫᱟ ᱨᱚᱵᱤᱱ ᱥᱚᱨᱮᱱ᱾ ᱦᱟᱱᱮ ᱜᱟᱹᱰᱤ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱠᱚ ᱜᱮᱪᱚ᱾
ᱜᱟᱯᱟ ᱜᱮ ᱯᱩᱨᱟᱹ ᱵᱚᱱᱫᱚ᱾ ᱦᱟᱡᱨᱤ ᱢᱚᱡᱩᱨᱤ ᱜᱮ ᱵᱚᱱᱫᱚ᱾